Hello everyone, good morning সকলকে, welcome to my another blog. তো দেখো আমি চান করে চলে এসেছি, পুজো করব, তাই এবারে ফুলটা তুলে নিচ্ছি। কত সুন্দর ফুল হয়ে আছে দেখো। ফুল তুলতে আমি ভীষণ পছন্দ করি। ফুল তুলে সুন্দর করে ঠাকুরের চরণে দিয়ে পুজো করতে খুব ভালো লাগে। দেখো দেখো গাছ ভর্তি ফুল ফুটে আছে, কারণ অম্বুবাচী ছিল তাই গাছে হাত দিতে নেই, ফুল তুলতে নেই। তো এবারে অম্বুবাচী কাল রাতে কেটে গেছে, তাই আজকে দেখো কত ফুল তুলে এনেছি। এবারে আমি পুজোটা করে নিই। মামুনি আসনটা পাল্টে দিয়েছে, এবারে পুজোটা করে নিই। ফুল দিয়ে সাজানোর পর কত সুন্দর লাগছে। আমি রান্না করতে চলে এসেছি। আজ বানাবো পটল চিংড়ি আর কাতলা মাছের কালিয়া। তো দেখে নাও কি কি আমি রেখে দিয়েছি। দেখো আলু, পটল, টমেটো আর পেঁয়াজ কুচো করে রেখে দিয়েছি। এখানে চিংড়ি মাছ রয়েছে আর কাতলা মাছ রয়েছে। এবারে আমি রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। আর রান্না হয়ে যাওয়ার পর কীরকম দেখতে লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো পটল চিংড়ি আর কাতলা মাছের কালিয়া কেমন লাগছে একটু জানাবে তোমরা। দেখো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি রান্না করে চলে এসেছি। আর রান্না করে এসে আমি একটু স্কিন কেয়ার করিনি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে স্কিন কেয়ার করি সেটাই। দেখো এবারে আমি একটা ফেস ওয়াশ করে নেবো। যে কোনো কোম্পানির ফেস ওয়াশ করা যায়, আর কোম্পানির নাম তো বলতে পারবো না, সেই কারণে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আগে নিয়ে ফেস ওয়াশটা করে নেব। ভালো করে হাতে রাব করে নিই, নিয়ে এইভাবে করে নেব। দু তিন মিনিট ভালো করে রাব করে নেব, নিয়ে প্লেন জলে ধুয়ে নেব। দেখো আমি প্লেন জলে মুখটা ধুয়ে এসেছি। আর এবারে আইস কিউব নিয়ে নিয়েছি, সেটা ভালো করে মুখে রাব করে নেব। দেখো এতে ব্লাড সার্কুলেশনটাও ঠিক থাকে। মুখটায় আমার আইস কিউব দেওয়া হয়ে গেছে। এবার এই পাউডারটা দিয়ে দেবো। পাউডারটা আমি রোজ ওয়াটারের সাথে মিশিয়ে নেব। দেখো মিশিয়ে নিয়ে অল ওভার ফেসে আমি অ্যাপ্লাই করে নেব। এইভাবে অল ওভার ফেসে অ্যাপ্লাই করে নেব, নিয়ে দশ মিনিট রেখে দেবো। পুরো ফেসে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এই প্যাকটা রেখে দেবো দশ মিনিট, যতক্ষণ না শুকোচ্ছে। শুকনো হয়ে গেলে প্লেন জলে ধুয়ে নেব। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে টোনার অ্যাপ্লাই করে নেব ফুল ফেসে।
টোনারটা ড্রাই হতে দেবো, ড্রাই হয়ে গেলে আমি সিরাম অ্যাপ্লাই করব। টোনার আমার অ্যাবজর্ব হয়ে গেছে ফুল ফেসে, এবারে আমি সিরামটা অ্যাপ্লাই করে নেব। দেখো সিরাম অ্যাপ্লাই করা হয়ে গেছে, এবারে আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নেবো। এই যে দেখো আমার স্কিন কেয়ার ডান, আর আগের তুলনায় অনেকটাই মুখটা স্মুথ লাগছে আর ফ্রেশ লাগছে। রান্না করতে চলে এসেছি, আজকে হবে রুটি আর ঘুগনি, তাই আটাটা মেখে নিচ্ছি আর এবারে রুটিটা বানিয়ে নেবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, রাতে ডিনার নিয়ে চলে এসেছি, রয়েছে রুটি, ঘুগনি আর কাঁচা পেঁয়াজ। তো এখানে ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। টাটা।